জয়গুরু, নমস্কার সকলকে। আমাদের আলোচনা চলছিল সন্ধ্যা বন্দনা নিয়ে। আমরা সন্ধ্যা বন্দনার প্রয়োজনীয়তা, করলে কতটা সাফল্য, সন্ধ্যা কাকে বলে, এগুলো নিয়ে আলোচনা করেছি। সন্ধ্যার কালগুলো নিয়ে আলোচনা করেছি। এবার আজকে আলোচনা করব সন্ধ্যা, এই যে সম্যক রূপে পরব্রহ্মের উপাসনা, এটা দুভাবে হতে পারে। একটা বৈদিক মতে হয়, আর একটা হচ্ছে তান্ত্রিক মতে হয়, তন্ত্রোক্ত পদ্ধতি। যারা বৈদিক পদ্ধতিতে উপনয়ন সংস্কারে সংস্কার সম্পন্ন ব্যক্তি যজ্ঞোপবীত ধারণ করেন, অর্থাৎ ব্রাহ্মণ। আচ্ছা, ক্ষত্রিয়দের মধ্যে যদি উপনয়ন সংস্কার হয় তাহলে ক্ষত্রিয়রাও, আর যে বৈশ্যদের উপনয়ন সংস্কার হয়েছে তারাও এই বৈদিক মতে গুরু পরম্পরা আদেশক্রমে বৈদিক সন্ধ্যা করবেন। এবার বর্তমান দিনে আমরা সাধারণত ক্ষত্রিয় বৈশ্যের উপনয়ন সংস্কার হচ্ছে এইরকম তার দেখতে পাই না। তো আমি ওইগুলো উহ্য রেখেই বলছি, ব্রাহ্মণদের কথাই বলছি যে ব্রাহ্মণরা যেহেতু উপনয়ন সংস্কারের দ্বারা সংস্কার সম্পন্ন, তাই ব্রাহ্মণরাই বৈদিক সন্ধ্যা করবেন। এখন এই যে বৈদিক সন্ধ্যা মানে হচ্ছে সম্যক প্রকারে পরব্রহ্মের সাধনা। এই যে পরব্রহ্মের সাধনা, এইটার একটা পদ্ধতি বা ক্রম আছে। শাস্ত্র একটা পদ্ধতি বলেছে, কিন্তু আজকে দুর্ভাগ্যজনক যে আমাদের বাংলায় প্রায় 80-85% ব্রাহ্মণ পূর্ণাঙ্গ বৈদিক সন্ধ্যা জানেন না। আমাদের যখন উপনয়ন সংস্কার হয় তখন আমাদেরকে ঠিক ঠিক করে বৈদিক সন্ধ্যা পদ্ধতি শেখানো হয় না। আমরা বেশিরভাগই ওই 18 বার বা কোনো রকমে, অনেকে বলেন 108 বার, কিন্তু আদৌ করেন কিনা এ বিষয়েও সন্দেহ আছে। কারণ 108 বার গায়ত্রী জপ করতে একটু সময় লাগে, মন্ত্রটা অনেক বড়। তো জপটা কোনো রকমে করেন, কিন্তু শাস্ত্র বিধি অনুসারে সম্যক রূপে যে পরব্রহ্মের সাধনা সেটা কিন্তু হয় না। এখন শাস্ত্র বলছে 24 মিনিট আগে থেকে 24 মিনিট পরে পর্যন্ত সূর্যাস্তে, প্রাতঃকালে সূর্যোদয়ের 24 মিনিট আগে থেকে 24 মিনিট পর পর্যন্ত, এই যে 48 মিনিট দীর্ঘ সময়, এখানে মাত্র 5 ঋষি মুনি বা শাস্ত্র যে বলছে টাইমিং করে দিয়েছে, এটা কেন করেছে না, তারা জানেন যে পূর্ণরূপে বৈদিক সন্ধ্যা করতে এই এতক্ষণ সময় লাগবে, তাই তারা সেই রকম টাইমিংটা করে দিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দেখা যাচ্ছে আমরা 5-10 মিনিটে কোনো রকম বসছি আর উঠছি, বসছি আর উঠছি। এই যে বিষয়টা ঘটছে এর মুখ্য কারণ হচ্ছে আমাদের দায়বদ্ধতার অভাব।
তো বৈদিক সন্ধ্যার কতগুলো কিন্তু পদ্ধতি আছে। যে কোনো সাধারণ নিত্যকর্ম পদ্ধতিতে এই গায়ত্রী সাধনা বা গায়ত্রী সন্ধ্যা বন্দনার পদ্ধতি বলা আছে। এখন ব্রাহ্মণের ছেলেরা যদি এইগুলো থেকে নিজেকে সরিয়ে নেয়, গুটিয়ে নেয়, তাহলে এইগুলো আচরণ কারা করবে? আজকের দিনে উপনয়ন সংস্কারটা একটা আমোদ প্রমোদের বিষয় হয়ে গেছে। শ্রাদ্ধ বাড়িতে ব্রাহ্মণ ভোজন করাবে, অতিথি আপ্যায়ন করবে, এটা পরম্পরা। এইটাকে বন্ধ করার জন্য একদল নেচে উঠেছে। কিন্তু যেখানে নিমন্ত্রণ করে খাওয়াবার কোনো প্রাসঙ্গিকতাই ছিল না, যেখানে একটা পড়াশোনার বিষয়, একটা ছেলেকে আদর্শ মানুষ বানাবার একটা সংস্কার, সেইটাকে মানুষ একটা খাওয়া দাওয়া হই হল্লা, গান বাজনার একটা অনুষ্ঠান বানিয়ে নিয়েছে, সেটা হচ্ছে উপনয়ন সংস্কার। ফলত এই উপনয়নের যে আদর্শ সেইটা ক্রমান্বয়ে নষ্ট হয়ে যাচ্ছে। শাস্ত্রে যে পদ্ধতিতে উপনয়ন করতে বলেছে অনেক জায়গায় আজকে হচ্ছে না, কোনো রকমে হয়ে যাচ্ছে। এই যে গণ উপনয়ন টয়ন এগুলো বলেন টলেন, তো এইগুলোর কোনো শাস্ত্রীয় মান্যতা আছে বলে আমাদের জানা নেই, কিন্তু হচ্ছে চারদিকে। আরও দুর্ভাগ্যজনক, এই উপনয়নের সময় তাকে পৈতে পরিয়ে দেওয়া হচ্ছে, গায়ত্রীটা সাধনাটা কিভাবে সে করবে সেটা কিন্তু আর শেখানো হচ্ছে না। তো মনে রাখতে হবে, আপনি যদি না জেনে থাকেন বা না আচরণ জেনেও আচরণ করেন না, আমি অনুরোধ রাখবো ব্যক্তিগতভাবে নিজের পরম্পরাকে বাদ দিয়ে কিছু করবেন না। নিজের পরম্পরাকে যখনই আপনি ত্যাগ করবেন, লঙ্ঘন করবেন, আপনারই অস্তিত্বটা বিপন্ন হয়ে যাবে। তাই সর্বদা চেষ্টা করবেন পরম্পরাগত যে কৃষ্টি কালচার সেইটাকে ধরে রাখতে। এটা আমার অনুরোধ ব্যক্তিগত। তো বৈদিক যে সন্ধ্যা, সেখানে প্রথমেই বলা হয়েছে যে সন্ধ্যাকালে দ্বিরাচমন, তিনবার জলপান এবং মার্জন, পূর্ণাঙ্গ মার্জন। এটা হচ্ছে পুরোটা একবার আচমন। আচমন এর আগে আমি ইউটিউবে করে দেখিয়েছি। তো ওই যে তিনবার জলপান, অমন্ত্রক জলপান এবং মার্জন, এইটা হচ্ছে পুরোটা একবার আচমন, ওইরূপ দুবার করতে হবে। তারপরে জলশুদ্ধি, আসন শুদ্ধি করার পর তারপরে হচ্ছে রয়েছে মার্জন, তারপরে রয়েছে প্রাণায়াম। প্রথম হচ্ছে আচমন, তারপরে জলশুদ্ধি, সাধারণ আচমন যেটা আমরা আচমন করলেই বিষ্ণু স্মরণ করতে হয়, এটাই স্বাভাবিক, সেটাও আপনাদেরকে করতে হবে।
অমন্ত্রক জলপানের কথা শাস্ত্র বলেছে। আচ্ছা, এবার হচ্ছে আচমন করার পর আসন শুদ্ধি, জল শুদ্ধি হয়ে গেলে পরে আপনি কি করবেন না মার্জন করবেন। স্বর্ণ আপধন্য এই সমস্ত মন্ত্র রয়েছে, এই ছটি মন্ত্র পাঠ করে আপনি মার্জন করবেন। তারপরে আপনি করবেন হচ্ছে প্রাণায়াম। সেখানে বিনিয়োগ মন্ত্র রয়েছে। নাভি, হৃদয় এবং কণ্ঠদেশে তিন দেবতা ত্রিদেব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে ধ্যান করতে করতে প্রাণায়ামের কথা বলা হয়েছে, সেটা করবেন। করার পরে হচ্ছে পুনরায় আচমন আছে বৈদিক মন্ত্রে, সেটা করবেন। করার পর আপনাকে হচ্ছে একটা কথা বলে রাখি, এই যে আচমন তিন সন্ধ্যায় তিন রকমের মন্ত্রে হয়, সেটা করবেন। পূর্বের যে আচমন সেটা একরকম, এটা একটু ভিন্ন রকম। তারপরে পুনরায় মার্জন আছে, তারপরে অঘমর্ষণ, জলাঞ্জলি, সূর্য প্রস্থান, তারপরে হচ্ছে বংশপ্রস্থান, তারপরে রয়েছে গায়ত্রীর আবাহন, তারপরে রয়েছে গায়ত্রীর আবাহন হয়ে গেলে অঙ্গন্যাস করন্যাস, তারপরে গায়ত্রী সাপ উদ্ধার, ঋষ্যাদিন্যাস, গায়ত্রীর ধ্যান, তারপরে গায়ত্রীর জপ, তারপরে গায়ত্রী বিসর্জন, তারপরে কবচ পাঠ, আত্মরক্ষা, রুদ্রপ্রস্থান, তারপরে হচ্ছে পুনরায় জলাঞ্জলি অর্থাৎ তর্পণ আছে, তারপরে রয়েছে সূর্যার্ঘ্য, তারপরে হচ্ছে সূর্য প্রণাম ও বিষ্ণু প্রণাম। এই এত বড় একটা পদ্ধতি রয়েছে আমাদের হচ্ছে গায়ত্রী সন্ধ্যার ক্ষেত্রে। যদিও সামবেদীয় গায়ত্রীর যে মানে ধ্যান মন্ত্রগুলো রয়েছে গায়ত্রী, তার সাথে ঋক এবং যজুর্বেদের কিছু ভিন্নতা রয়েছে। অনেক জায়গায় মন্ত্রেরও ভিন্নতা কিছু কিছু জায়গায় দেখতে পাওয়া যায়, কিন্তু মুখ্যত প্রত্যেকেরই কিন্তু এইগুলো রয়েছে, মানে করতে হবে, একটা দীর্ঘ প্রসেস। এই প্রসেসটা যদি না করা হয় তাহলে আপনি কখনোই বলতে পারবেন না যে আমি গায়ত্রী সন্ধ্যা করি। কারণ কেবল 10 বার করলে পরে গায়ত্রীর মানে যে সাধনার যে ফল ঠিক ঠিক লাভ হয় না, এইরকম শাস্ত্রের বিবেচনা। এবং গায়ত্রীর হৃদয়ে পাঠেরও ব্যবস্থা শাস্ত্র বলেছে। তো আপনারা যে যে বেদের ব্রাহ্মণ সে সেই বেদের যে ক্রম বা সন্ধ্যা বন্দনার যে পদ্ধতি বলা রয়েছে সেই পদ্ধতি অনুসারে দৈনন্দিন জীবনে সন্ধ্যা বন্দনা করুন। সন্ধ্যাই একমাত্র পারবে আপনার জীবনের সমস্ত অশুভত্বকে, পাপকে, অশুভ শক্তিকে ধ্বংস করে দিকে আপনাকে দৈব শক্তিতে শক্তিমান করতে। কোনো গ্রহ দোষ বা অন্য কোনো আধ্যাত্মিক, আদিদৈবিক, আদি ভৌতিক কোনো দুঃখ আপনাকে স্পর্শ করতে পারবে না এই পরব্রহ্মের উপাসনার দ্বারা। পূর্বে ব্রাহ্মণ সর্বশক্তিমান ছিলেন এই গায়ত্রী সাধনার গুণে। তো আপনি যথাযথভাবে গায়ত্রী সাধনার প্রচেষ্টা থাকুন। আমি ক্রমটা বলে দিলাম, আপনারা যে কোনো নিত্যকর্ম পদ্ধতি কিনে প্র্যাকটিস করুন। ভুল হবে, একটু বেঁধে যাবে, প্রথম প্রথম বিরক্তি লাগবে, অনেকটা সময় মনে হবে, কিন্তু আপনি যখন করতে থাকবেন, করতে গিয়ে দেখবেন 30-40 মিনিটের মধ্যেই আপনার পুরো কাজটা হয়ে যাচ্ছে। এবং মাসখানেক, মাস দুয়েক নিয়মিত করুন, ধৈর্য ধরে 30 মিনিট ভগবানের জন্য। দেখবেন একটা সময় পর আপনি প্রবল মানসিক শান্তি, দৈহিক বল, মানসিক বল সবগুলোই লাভ করতে পারবেন। একমাত্র গায়ত্রী শক্তির দ্বারাই আপনার বুদ্ধির উৎকর্ষতা বৃদ্ধি পাবে। আগেকার দিনে যে উপনয়ন সংস্কার করানো হতো, এটা বাচ্চাদেরকে করানো হতো। তার কারণ তারা পড়াশোনা করতে যাচ্ছে, তাদের মানসিক যে শক্তি, তাদের যে ধী শক্তি, তাদের যে মেধা শক্তি, সেইটা যেন ঠিক ঠিকভাবে বিদ্যা মানে বৃদ্ধি পেয়ে তারা বিদ্বান হতে পারে। তাদের প্রকৃতরূপে শিক্ষিত করে তোলা, পণ্ডিত করে তোলা, বিদ্বান করে তোলা জন্যই উপনয়ন সংস্কার দিয়ে গায়ত্রী সাধনা তাদেরকে ব্রতী রাখা হতো। সুতরাং গায়ত্রী সাধনা করা মানে সে তার আর পড়াশোনা হবে না এরকম ভয় পাওয়ার কিছু নেই। যে ছেলে এডুকেশন লাইফে যত বেশি গায়ত্রী জপ, ধ্যান, তপস্যা করবেন, তার শিক্ষায় তত বেশি উন্নতি হবে। আপনি বিতর্ক করার জন্য বিদেশিদের কিছু নাম এনে দেবেন যে অমুক সায়েন্টিস্ট তো গায়ত্রী করতেন না, তিনি কি করে হলেন। এই বিষয়ে অনেক আলোচনাই আছে বা থাকবে। কিন্তু আমি এটা বলবো যে যারা পাশ্চাত্যে গবেষণা করছেন তারা কিন্তু একটা সময় ভারতবর্ষ শাসন করেছেন। হ্যাঁ, সেই সময় তারা ভারতের যে ভাণ্ডার থেকে অসংখ্য পাণ্ডুলিপি, অসংখ্য গবেষণামূলক গ্রন্থ চুরি করে নিয়ে গেছে, এর বহু প্রমাণ আছে। তো চুরি করে নিয়ে গিয়ে গায়ত্রী সাধকদের গবেষণালব্ধ জ্ঞানকেই তারা বাস্তবিক প্রয়োগ ঘটিয়েছে। এটা তাদের মস্তিষ্ক প্রসূত নয়, মস্তিষ্ক প্রসূত হচ্ছে ভারতীয় ঋষি মুনিদের। তো সেটাকেই আপনার একটা জিনিস আমি বলে রাখি, এই যে আজকে আমরা মোবাইলের দুনিয়ায় রয়েছি, নেটওয়ার্কের দুনিয়ায় রয়েছি, এই মানে ওয়েবের মাধ্যমে আমরা কথায় কথায় বলি না ওয়েবসাইটে দিয়ে দিন, এই ওয়েবের মধ্যে দিয়ে বার্তা পাঠানো যায়, এই কনসেপ্টটা আপনি প্রথম দেখতে পাবেন বিক্রমাদিত্যের রাজত্বকালে। তার সভাকবি কালিদাস, তিনি যখন মেঘদূত লিখছেন, তিনি মেঘের মধ্যে দিয়ে কিন্তু বার্তা পাঠাচ্ছেন। অর্থাৎ এই যে ধীর মাথার বুদ্ধি কালিদাসের রয়েছে সেই সময়। তো সেই সময় ভারতবর্ষের মধ্যে এই বিজ্ঞান মনস্কতা ছিল, কিন্তু পরাধীন ভারত, ভারতের ধনভাণ্ডার যেভাবে লুট হয়েছে তাতে বহু কিছু আমাদের ভারত থেকে চলে গেছে। আর একটা আশ্চর্যের জিনিস, আমাদের ভারতবর্ষে পরাধীনতার পর যখন স্বাধীনতাও পেয়েছে, তখন যারা রাজশাসনের দায়িত্বে এসছেন তারা এত পরধর্ম এবং ভিন্ন দেশের পদলেহন করেন, তারা কখনোই ভারতের যে কৃতি সন্তানদের নাম বলতে চান না। যেমন শ্রীধর আচার্য, যার বৈদিক গণিতের ওপর এত প্রবেশ, তার এত কাজ, তার এত গবেষণা, কজন শ্রীধর আচার্যের নাম জানেন? হ্যাঁ, কজন শ্রীধর আচার্যের নামে জানেন না। তার কারণটা কি না, এটা হচ্ছে স্বতন্ত্র ভারতের একটা বিশেষত্ব যে ভারতীয় কৃতি ছাত্রছাত্রীদের বিষয়ে নাম উল্লেখ করা যাবে না, যা বলতে হবে বিদেশিদের নাম, এবং বিদেশিরা যেটা বলে দেবে ওটাই ঠিক, ভারতীয়রা যেটা বলেছে সেটা সব ভুল। এটাই হচ্ছে আমাদের কনসেপ্ট বা ধারণা। তো এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, এর জন্য দরকার হচ্ছে ধীশক্তি। আর গায়ত্রী মন্ত্রে ওই কথাটাই আছে, আমাকে প্রদান করো। কি প্রদান করো? বুদ্ধি প্রদান করো, ধী ধারণ করার শক্তি প্রদান করো। তো নিয়মিত পূর্ণাঙ্গ রূপে গায়ত্রীর সাধনা, গায়ত্রীর জপ ঠিক ঠিকভাবে, ধরুন আপনি শুধু গায়ত্রী জপ করছেন, কোনো ফল হবে না গায়ত্রী সাপ যদি আপনি মোচন না করেন। গায়ত্রী জপ করছেন, জপের পরে যদি কবচ পাঠ না করেন, ঠিক ঠিক কাজ হবে না জপের। আবার অঙ্গন্যাস করন্যাস যদি না করেন, সূর্যপ্রস্থান যদি কাজ না করেন, তাহলে ঠিক ঠিকভাবে কাজ হবে না। এই জন্য মনে রাখতে হবে পূর্ণাঙ্গ। গীতাতে ভগবান বলছেন যে শাস্ত্রবিধিকে লঙ্ঘন করে যদি কোনো কাজ করা হয় তা ইহজন্ম সুখদায়ক নয়, মৃত্যুর পরও সুখদায়ক নয়। সুতরাং কাজটা প্রপার ওয়েতে করতে হবে আমাদের, তবেই আমরা কিন্তু কাজের পরিপূর্ণ ফল আশা করতে পারবো। জয় গুরু, নমস্কার সকলকে।